এর মধ্যে আবার একটু ঝামেলা, আমার ইলেকট্রিক সাইকেলটা বাইরে পড়ে রয়েছে, কেমনটা লাগে কোন দিন। আমি আসলে বিকালবেলা একটু ভাবি নাই যে আজকে হঠাৎ করে এই মানুষের বারান্দার ভিতরে দিয়ে হ্যাঁ বাসার মধ্যে আড়ে জানি খালি পাউডু দেই আর কিছু দেই।
হ্যাঁ গো, বাসার মধ্যে চোখ গেল
এখন ইতালিতে কিন্তু ছেঁচড়া চোরও কিন্তু আছে, টুকটাক এমন চোরও আছে ইতালিতে যারা আর কি বাসা বাড়ির সামনে খুব আন্ডকুন্ড পাইলে হেরা হ্যাঁ লইয়া যায়। ইতালিয়ানরা কিন্তু এই চুরিটা করে না, এই চুরিটা করে হইলো বিদেশি যারা আছে ওরা। এই যে ইতালিতে এখন রাত বাজে একটাই দেন বাইরের কি অবস্থা, এককালে বাতি বুতি জ্বলিয়ে রয়েছে একদম ক্লিয়ার। আসলে এই জায়গায় বাতি জ্বলিয়ে রয়েছে দেখে আমার ভিতরে সাইকেল, ওই যে পিছনে কিন্তু একজন ঝুলিয়ে থাকে, কিন্তু ওই দেখেন ওই কি সুন্দর করে ঝুলিয়ে রয়েছে পিছনে, হে মাসে বাড়ি বাড়ি যাইবে। হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম, ইতালি থেকে Sheikh Niloy and welcome to another new vlog. কি অবস্থা সবার? আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। রাত্রিরে ওরে বৃষ্টি রে, বাসায় বইয়ে দেখি কি ফোনের মধ্যে লেখা জনমের বৃষ্টি, 100% বৃষ্টি হইবে আজকে রাত্রে। তাই বাসায় বইয়ে কইতে আছি কি রে, বৃষ্টির তো কোনো আওয়াজ পাইতে আসি না, বৃষ্টির কোনো সাউন্ড পাইতে আসি না। এখন এই যে টিনের ঘর বাড়ি হইতো তাহলে তো উপরে পট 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 শব্দ হইতে, কিন্তু ভিতরে কোনো রকমের আওয়াজ টাওয়াজ যায় না, কোনো রকমের বাতাসের তেজ পাই না। আর শীতকালীয় দিন ওই দেখেন কেমন এই আলো আলো জ্বলতে আছে, শীতকালীয় দিন, হ্যাঁ বাইরের কোনো বাতাসও ভিতরে ঢুকতে পারে না, জানলা মালনা সবাই আটকে নিয়ে। বারান্দায় গেছি পরে দেখি কি ওরে বৃষ্টি রে, বৃষ্টি ছোট দুর্নীতি বাসায় লই যাইতেছে। ব্যাপারটা কি এত বৃষ্টি কি লিখে? পরে মনে পড়লো ওই যে লেখা আছে 100% বৃষ্টি হইবে, হেই এর কাজ এই এখন চলতে আছে। চাইয়া দেখেন যে কি পরিমাণে বৃষ্টি পড়তে আছে। এই বৃষ্টির মধ্যে যদি কেউ 2 সেকেন্ডের লেগে বাইরে যায় ভিজে ফুরিয়ে যাবে। এই সাবধান সাবধানে যাইয়েন, সাবধানে, রাস্তাঘাট কিন্তু ভিজা পিছলা। ভাগ্য ভালো এইসব বৃষ্টির মধ্যে রাস্তায় আমার পায় না। এই দেখেন বৃষ্টির অবস্থাটা কেমন, বাতির মধ্যে চাইলে বাতির আলো চিনে না বৃষ্টির পানির চোটে। বাইরে যদি যাইতাম এখন আর কালা যদি বৃষ্টিতে পাইতে ছাতা মাথা বৃষ্টিতে ভাঙ্গে লইতো এককালে, যে বৃষ্টির ফোড়া মোড়া মোড়া একটা ফোড়া পরে, হ্যাঁ রাস্তায় পড়লে ঠেলেন রাস্তা গর্ত হয়ে যেত, এমন একটা অবস্থা। এই দেখেন ওরে বাবা রে কি পরিমাণে বৃষ্টি। যাক আমার গাড়িটা বাইরে মোটামুটি ভালো একটা দোয়া হইয়া যাইবে, এই দোয়ার আশায় আসলে বই আছেন যে কবে একটু বৃষ্টি খেতে হইবে। এই দেখেন এর মধ্যে আবার একটু ঝামেলা, আমার ইলেকট্রিক সাইকেলটা বাইরে পড়ে রয়েছে, কেমনটা লাগে কোন দিন। আমি আসলে বিকালবেলা একটুও ভাবি নাই যে আজকে বিকালবেলা এরকম বৃষ্টি হইতে পারে। বৃষ্টি হইবে হ্যাঁ এমন হয় দেখছি আধা ঘন্টা এক ঘন্টা আগে, তো সেই সময় মাথায় আসলে না যে ইলেকট্রিক সাইকেলটা আসলে বাইরে। এরপরে দর্শক ইলেকট্রিক সাইকেল জমের ভেজা ভেজছে, গরুর লান ভেজছে, একটা গরু যেরকম বাইরে থাকে এরকম করে। এরপরে ঘন্টা আনে পরে বৃষ্টি মোটামুটি থামছে। এই যে বৃষ্টি থামার দৃশ্য, এখন মোটামুটি বৃষ্টি আর নাই। যাক বৃষ্টি যা পড়ছে বৃষ্টি দেখে অনেক খুশি। আমার গাড়িটা একাল ধোয়া হয়ে গেছে, ইলেকট্রিক সাইকেলটা ধোয়া হয়ে গেছে। একটু বাইরে দেখতে এলাম যে বৃষ্টি থামছে নাকি, হ বৃষ্টি একাল থামে থামে একদম ক্লিয়ার, এখন আর বৃষ্টি মিষ্টি কিছু নাই। এখন রাইতে কি আবার নতুন করে হোয়াইট হয় নাকি হ্যাঁ তো আর কইতারি না, তো দেখা যাক এই কোনো দিকে চাইয়ে দেখি বৃষ্টি বৃষ্টি কিছু নাই, এখন একালে সাধারণ আবহাওয়া হয়ে গেছে। তো কি দরকারটা আসলে ঘন্টা আনে লেগে এই বৃষ্টিটা পড়ার? আমার ইলেকট্রিক সাইকেলটা বাইরে পড়ে রয়েছে, হেই থুয়ে ঘরে আমার পড়ানতে। হ্যাঁ আমার ইলেকট্রিক সাইকেলটা যদি পারতাম আগে ভিতরে থুয়ে দিতাম। দর্শক হঠাৎ করে এই মানুষের বারান্দার ভিতরে দিয়ে হ্যাঁ বাসার মধ্যে আড়ে জানি খালি পাউডু দেই আর কিছু দেই না।
হ্যাঁ গো, বাসার মধ্যে চোখ গেল কেডা?
এরপর দর্শক রাত্রে গেছি ঘুমাইতে। এখন ইতালিতে রাত বাজে 12টা 42, প্রায় 1টার কাছাকাছি। সবাই ঘুমাইয়ে এককালে টান টান, কেউ হজাক নেই বাসার মধ্যে, আমি একলা হজাক। হঠাৎ করে মনে পড়লো আমার ইলেকট্রিক সাইকেলটা তালা মারতে গেছি বললে। এখন ইতালিতে কিন্তু ছেঁচড়া চোরও কিন্তু আছে, টুকটাক এমন চোরও আছে ইতালিতে যারা আর কি বাসা বাড়ির সামনে খুব আন্ডকুন্ড পাইলে হেরা হ্যাঁ লইয়ে যায়। এই ইতালিয়ানরা কিন্তু এই চুরিটা করে না, এই চুরিটা করে হইলো বিদেশি যারা আছে ওরা। তো রাত্রে ঘুমাইতে লইছি, এই দেন চোখ মুখে আন্তরে লাল, কিছু চোখ হইতে না, চোখের উপরে বাতি পড়তে পারতে সব দিকে অন্ধকার। এরপর জানালাটা খুলে দেখবো যে ইলেকট্রিক সাইকেলে সব ঠিকঠাক আছে কিনা। তালা মারতে এককালে ভুলে গেছি, তালাটা যে মারতে যাম বাইরে, বাইরেও যাইতেছে, কারণ করে শীত, শীত বলতে বৃষ্টি মিষ্টি পড়ছে এলিগা। গতকালকেও আসলে তালা মারি নেই, কয়েকদিন ধরে আসলে একটু ব্যস্ত আছিলাম, যার কারণে একটু ভুলে গেছি। পরে এই একটার কালার দৃশ্য, এই যে ইতালিতে এখন রাত বাজে একটাই, দেন বাইরের কি অবস্থা, এককালে বাতি বুতি জ্বলিয়ে রয়েছে একদম ক্লিয়ার। আসলে এই জায়গায় বাতি জ্বলিয়ে রয়েছে দেখেই আমার ভিতরে এই সাইকেলগুলো কেউ আসলে ধরতে পারে না, বাতি বুতি না থাকলে কি হইতো হ্যাঁ নিজেও হইতে পারি না। ভিতরে তো বাউন্ডারি দেওয়া, এই কারণে আসলে খুব মানুষজন আসলে সাহস করে ঢোকে না। যদি রাস্তার পাশে থইয়া যান তাহলে 80% নির্ভর করে যে সাইকেল থাকবে না। ওই দেখেন আমার কিছু কিন্তু চিনে না দর্শক, আন্দার কন্দার তো মানে অন্ধকারের মধ্যে এমনিতেই গাড়ি স্ক্রিন, তারপর আলো, এই কারণে কিছুই বোঝা যাইতেছে না। এই যে হুন্ডাগুলো দেখতে পাইতেছেন, এই হুন্ডাগুলো আসলে নেয় না, হুন্ডা তো পেট্রোল দিয়ে নেওয়া যায় না, কিন্তু ইলেকট্রিক সাইকেল ওটার মধ্যে চাবি দেওয়া, তালা খোলা, ব্যাটারি দেওয়া, সো একবার অন করবে, অন করার পর ফস করে যাইবে। আসলে ঘুমানোর আগে এবার কয়েকটা ভিডিও দেখছিলাম যে ইউরোপ আমেরিকা বলে ডাকাতি হয়, চুরি হয়, চেঁচড়ামি হয়, এদিকে একটু ডরে ডরে আসছিলাম যে এই রাতটা শুরু যাক, পরদিন সকালবেলা আর কি ওইটারে জায়গা পরিবর্তন করবো। শুভ সকাল, শুভ সকাল, শুভ সকাল সবাইকে ইতালি থেকে। গতকালকে রাত্রে যা গেছে গেছে, সকালবেলা উঠছি পরে খুব সুন্দর একটা আবহাওয়া কিন্তু দর্শক আমরা পাইয়ে গেলাম। গতকালকে রাত্রে এই দেখেন কত বড় একটা ট্রাক, ওই কথাগুলো কইতেছি পরে। এই যে ট্রাকগুলো না, এই ট্রাকগুলো দিয়ে মূলত বাসার সামনে যে ধরনের ময়লাগুলো রাখা হয়, কাগজ প্লাস্টিক, ওইগুলো হেরা আইয়া ভরে লইয়ে দিবে। ওস্তাদ একটু পরে আইসে, আইয়াই গাড়িটা টান দিয়ে রাখ দিয়ে গেছি কি। ওই যে পিছনে কিন্তু একজন ঝুলিয়ে থাকে, কিন্তু ওই দেখেন ওই কি সুন্দর করে ঝুলিয়ে রয়েছে পিছনে। হে মাসে বাড়ি বাড়ি যাইবে আর খালি কাগজ কাগজ ধরে আনি হের গাড়ির মধ্যে হালাইবে। বড় বড় টলিমলি থাকে ওই আইনে আর কি অনেক সিস্টেম করে রাখে। যাই হোক দর্শক, গতকালকে রাতে যে পরিমাণ আবহাওয়া খারাপ দেখছিলাম, আচ্ছা মনে করছিলাম যে কয়েক সপ্তাহের মধ্যে মনে হয় কোনো রকমের ভালো আবহাওয়া আমরা পাবো না, কিন্তু পরদিন সকালবেলা উঠে খুব সুন্দর একটা দৃশ্য আমরা দেখলাম। সাইকেলটা যেমন হোক এখন আমি ওই জায়গাটা হরাই থুম। সিঁড়ির মধ্যে এই জায়গাটা বানাইছে, খুব ভালো একটা জায়গায় বানাইছে, গ্লাস মিলাস দিয়ে একাল বাইরের দৃশ্যগুলো এক হয়ে পড়ে সিঁড়ি দৌড়া নামার সময় একদম ঠাই যেন ওখানে একটা টিভি লাগান নিয়ে এত ক্লিয়ার এত স্পষ্ট। তো যাইতে আছি বাইরে, ওরে আলাদা সেই তো করে দিই। সকালবেলা বুঝলাম না ঘুমের তো নোটা হয়েছে আগে না, ঘুমের তো পরে উঠছি, শরীরে শীতের তাপ কি বেশি লাগতে আছে। কালকে যে বৃষ্টি হয়েছে এ মানুষের কইলে বিশ্বাস করবে, চারিদিকে গেছে হুক না, কোনো ওখানে এক ফোঁটা পানিও মনে হয় খুঁজলেও পাওয়া যাবে না। আমার কথা বৃষ্টি হইলে কিন্তু আবার বোঝা যায়, বৃষ্টি হইলে একালে চারিদিকে পানি পানি জমে থাকে একাডো পর্যন্ত, এরপর কিন্তু বোঝা যায় যে বৃষ্টি হয়েছে। এই যে ব্যাটারি লাইন, এই জায়গাটা হলেই খালি ডরে ডরে থাই, এ দেখি পানি ফানি ঢুকছে নি না ঢোকে না, পুরো ক্লিয়ার হয়ে আছে। অনেক সময় এত বাতাস থাকে, বাতাসে পলদিন পলদিন ছিঁড়ে হালায়। এই যে ছোটো একটা টিভি লিয়ে আনা আছে, ছোটো একটা ওই কী করে এটার মধ্যে সব কন্ট্রোল করে আর কি। এই দেখেন এটার মধ্যে পানি পড়তে আছে, ওই দেখেন ওই ইচ্ছা মতো পানি ঢোকার চেষ্টা করছে, কিন্তু ওই মেশিনটারে ভিজাইতে মনে হয় না পারছে। যাই হোক, এটারে খুলবো না, এটা এরকম করে রাখবো, ভিতরে মোটামুটি হুক না আছে, চারিপাশ পলিথিন গেছে ছিঁড়ে, এটারে পেঁচাইতে পেঁচাইতে নতুন করে পলিথিন লাগাইতে হবে। এই জিনিসটা বৃষ্টি পড়লেই যায় গোলা হয়ে, গোলা হয়ে গেলে আসলে সাইকেল চলে না, কাইন্ড ঠিক এরকম না, সাইকেল চলে কিন্তু ওই জায়গাটায় না ওই স্পিড ওঠে না আর কি, কত কিলোমিটার প্রতি ঘন্টা চালাইতেছে ওই জিনিসটা ওঠে না, গোলা গোলা দেয়, একদম চাকা চোকা সব ঠিকঠাক আছে। এই দেন এই জায়গাতে জং উঠে গেছে, পুরো স্টিল লাগালে খাইয়ে লাইতেছে। আরে এ না তেল পানি কিছু দিতে হইবে না, আইলে সর্বনাশ, না পানি দেওয়া যাবে না, তেল দিতে হইবে, কথার কথা কইলাম। এই যে পিছনে যে মোটরটা আছে, এই মোটরটার মধ্যে আসলে কোনো বিলেই পানি খানতে পারে না, এই জিনিসটা খুব ভালো। এই মোটরের মধ্যে যদি পানি খানতে মোটর কিন্তু শেষ, এই লিগে আসলে মোটরের মধ্যে পানি খানতে পারেও না। যাই হোক দর্শক, এই জিনিসটার কোনো বিলেই এখন এই জায়গায় রাখতে পারবো না, এখন এই জায়গাতে যেমনি হোক খরাই হইতে হইবে, কারণ এই জায়গা থইলে আমার এই ইলেকট্রিক সাইকেলটা আমার স্বপ্ন, আমার জান, আমার পরাণের পরাণ, এই জিনিসটা যদি এখানে থুই আর যদি কোনো সমস্যা হয় আমি একালে চোখ খুললে কিন্তু একালে কইতে গেলে দুর্নীতি। <clears throat> যাই হোক দর্শক, আমরা বরং এখান তনে এই সামনের দিকে যাই, সাইকেলটা আস্তে করে এই এই ওরে বাবা যে পরিমাণ ওজন, এক হাতে লড়ানো যায় না। এখন আমি বরং সামনের দিকে যাই, বাসার যে গোডাউন আছে, বাসার নিচে যে গ্যারেজ আছে, গ্যারেজের মধ্যে থইয়ামু আর কি। এই আস্তে ধীরে যাই, এই পেজ থেকে বাইরে এসে কলম, সাবধান সাবধান, এই জায়গাতে আমি কোনো কিছু জিনিস নিয়ে ঢুকতে আসি। ওরে দর্শক, শেষ পর্যন্ত এই জায়গায় আইছি, কিন্তু এই জায়গাটা নামাটা এত কষ্ট, কারণ এই জায়গায় একটা সিঁড়ি আছে, এই যে এই সিঁড়িটা দিয়ে নামান জন্মের কষ্ট, কত বড় করে সিঁড়ি বানাই থুয়ে দিয়েছে। এখানে বেটারা যে সময় বাড়িটার ডিজাইন করে বানাইছে এই সময় এখানে একটু সিস্টেম করবে না, সাইকেল এই দেন কতটি সাইকেল গ্যারেজে লাগান, সাইকেল পাশে থুয়ে দিয়েছে। তো বেটারা এই সময় একটু সিস্টেম করে বানাইতেছে, সাইকেল টাইকেল নামানো ওঠানো গিয়ে পাশ দিয়ে একটু রাস্তা লাগান বানাইতে, তাহলে কিন্তু অনেক ভালো হইতো। ভিতরে কিন্তু দর্শক জনমের অন্ধকার, দেখে কেউ ডরাই না, খারান খারান পাতিরা চালাইতে পিছিয়ে দাঁড়া লাগে খালি ওইটা বাড়ি খায়, কেমনটা লাগে, এ বাড়ি খাইস না, যা আস্তে করে যা, কি একটা থুয়ে দিয়েছে রাস্তার মধ্যে, বুঝলাম না কিছু, যদিও আমার এটা চাপানি হয়েছে একটু এদিকে বেশি।
ওর সাইকেলের
যাই হোক দর্শক, এরপর ঠেলতে ঠেলতে এককালে ভিতরে লইছি, বাতিটা দিলাম চালাইয়া। এখন মোটামুটি ডর ভয়ের আর নাই কিছু, সাইকেলটার এককালে এই যে সবুজ যে দরজাটা আছে দরজাটা এখন থুয়ে দিম, কারণ এখানে যে রুমটা আছে রুমটা হচ্ছে আমাকে, তো রুমের সামনে রাখলে কোনো রকমের সমস্যা নাই, যদিও সবসময় লেগে রাখা ঠিক না, হাঁটতে চলতে মানুষের একটু অসুবিধা হইতে পারে, তো অসুবিধা হইলেও সমস্যা নেই। আসলে গতকালকে রাত্রে একটু ডরে ডরে ছিলাম, এই যে এই চাবিটা দেওয়া আসলো, এই চাবিটার একটা ঘুরানি মারবে, ভিতরে ব্যাটারিও দেওয়া আছে, এরপর উপরে যদি অন করে তো এই সাইকেলটা একদম রেডি, 25-30 কিলোমিটার প্রতি ঘন্টা চালাই পাশ করে কমে লইয়ে যাবে। সাইকেলের পিছনে নাম্বারও নাই যে আমি আসলে খুঁজে বাইর করবো, কমে লইয়ে যাইয়ে কি খুললে মুললে কি করার ভিতরে। বাতি বুতি বন্ধ করে এবার বাসার উদ্দেশ্যে চাইতে আসি। যা করছি ভালোই করছিলাম, এককালে আমার মনে তো এককালে শান্তি পাইছি সমস্ত কিছু মিলিয়ে। রাত্রে আবহাওয়া খারাপ দেখছিলাম, সকালে একটু ভালো আবহাওয়া পাইছি, ইলেকট্রিক সাইকেল নিয়ে চিনতে আসছিলাম, এরপর সাইকেলটারেও ভালো জায়গায় রাখতে পারছি। এই যে আমার গাড়িটার রাস্তার পাশে ধুয়ে দিয়েছি, কালকে রাত্রে যে পরিমাণে বৃষ্টি হয়েছে রে, ভালো একটা ধোয়া হয়েছে। তাই দর্শক আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, বাই বাই সবাইকে।